জেলায় জেলায় তৈরি হচ্ছে নতুন রাস্তা। নদিয়া এবং Kharibariতে পথশ্রী প্রকল্পে একাধিক রাস্তার কাজ শুরু। উত্তর দিনাজপুরের গ্রামে প্রথম পাকা রাস্তা। হাওড়ায় তৈরি হচ্ছে জোড়া রাস্তা।
নদিয়া জেলা জুড়ে রাস্তার কাজ শুরু হয়েছে। পথশ্রী প্রকল্পে 975 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 360 কোটি টাকা। এই বরাদ্দ টাকায় একাধিক রাস্তা তৈরি এবং সংস্কারের কাজ শুরু হয়ে গিয়েছে। সংখ্যাটা 800।
এই রাস্তাটা হওয়াতে আমরা অত্যন্ত ভালোভাবে মানে খুশি আমরা খুবই। ওই রাস্তাটা হচ্ছে আমার মোটামুটি ওই শাহিনের প্রায় মোড় আছে, হাই রোড আছে, মেন রোডের থেকে একদম বরাবর শালিগ্রামের সাথে যোগাযোগ হয়ে যাচ্ছে রাস্তাটা।
এই রাস্তাটা খুবই খারাপ ছিল, তার জন্য আমাদের ছাত্রীদের যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছিল। এবার আমি শুনলাম যে রাস্তাটা ঠিক হচ্ছে, তার জন্য মুখ্যমন্ত্রীকে খুবই ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়ে এই চিঠিটি আমি লিখেছি।
নদিয়ার কালীগঞ্জে 18টি ব্লক, এই সবকটি ব্লকে রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে। সবচেয়ে বেশি রাস্তা হচ্ছে চাপড়ায় 82টি।
পৌর এলাকাতে 254টা রাস্তার আমরা স্যাংশন পেয়েছি, যাতে প্রায় 167 কিলোমিটার রাস্তা তৈরি হবে এবং এ বাবদ প্রায় 60 কোটি টাকার বেশি খরচা হবে। আর গ্রামীণ এলাকাতে আমাদের মোট রাস্তা 525টি স্যাংশন হয়েছে, যাতে প্রায় 808 কিলোমিটার রাস্তা তৈরি হবে এবং এর জন্য আনুমানিক প্রায় 290 কোটি টাকার কাছাকাছি খরচা হবে।
দুদিকে চাষের জমি, মাঝখানে কাঁচা রাস্তা। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের এই গ্রামে প্রথমবার পাকা রাস্তা তৈরি হবে। মাধবপুরান থেকে পাঁচটা পর্যন্ত মঙ্গলবার রাস্তার কাজের শিলান্যাস হয়।
রাস্তা মানে ব্রিটিশ আমল থেকে রাস্তা এটা হয়নি, প্রথম এটা রাস্তা হলো আজকে।
হয়নি, আজকে হয়ে গেল, আজকে রাস্তা ফিতে কাটা হলো।
আমরা খুবই খুশি বলতে বলতে, কেননা কান্নায় এসে গেল। হ্যাঁ, এরকম খুশি হয়েছি আমরা।
আমরা এসসি এসটি থেকে রাস্তা পাঠিয়েছিলাম, স্যাংশন হয়ে গেছে, ওয়ার্কআউট হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে। আর সবাইকে বলবো এটাই কি আপনারা দাঁড়িয়ে রাস্তাটা একটু ভালো করে করে নেবেন আপনারা, যেন রাস্তা আপনাদের খারাপ না হয়। এটা 350 মিটার, 12-13 লাখ টাকা হবে।
হাওড়া চকপাড়া আনন্দনগর পঞ্চায়েত এলাকা, এখানে তৈরি হচ্ছে দুটি রাস্তা। বার্মা কলোনি এলাকায় ছিল মাটির রাস্তা, সেখানে ঢালাই রাস্তা তৈরি করছে জেলা পরিষদ। পাশাপাশি গোলবাড়ি পশ্চিমপাড়ায় বেহাল রাস্তায় পিচ পড়েছে, তৈরি হচ্ছে নতুন রাস্তা।
এখন রাস্তাটা হলে আমাদের অনেক উপকার হবে, খুব খুশি আমরা।
88 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ জল যন্ত্রণায় ভুগত, জলে ডুবে থাকে মানুষ, বাচ্চারা স্কুলে যেতে পারে না, সেই জায়গা থেকে অনেকটাই মুক্তি পাবে। আগামী দিন এখানকার নিকাশি ব্যবস্থাও যাতে সুন্দর করা যায় সেটা আমরা তার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করি।
শিলিগুড়ির খড়িবাড়ির বৈরাগী জোত থেকে ডাঙ্গুজোত, ভারত নেপাল সীমান্তবর্তী এলাকা। এখানে পথশ্রী প্রকল্পে তৈরি হচ্ছে প্রায় 2.5 কিলোমিটার পাকা রাস্তা।
হ্যাঁ, খুব খারাপ ছিল রাস্তাটা, খুব কষ্ট করতাম। এখন রাস্তার কাজ শুরু হয়ে গেল, খুব আনন্দিত আমরা। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, নেপাল যাওয়ার লোক যতগুলা এদিক দিয়ে যায় সেগুলো এখন ঘুরে যেতে হচ্ছে ওদের।
খুবই ইম্পর্টেন্ট একটি রাস্তা, বহুদিন যাবৎ প্রায় কোনো একদিকে রাস্তা কোনো দিনই হয়নি, কোনোটা রাস্তা 20 বছর আগে একবার সারাই হয়েছিল। আগামী দিনে আরও বেশি কাজ এখানে হবে।
News 18 Bangla.